কি বাবা আছে তারাই তো জানে বাবা থাকাটা কতটা জরুরি হম এখন যদি বাবা থাকতো তাহলে কেউ যৌতুক চাইতো না যৌতুকের কারণে আজকে বিয়ে হচ্ছে না বাবা থাকলে কিছু একটা করতো বাবা যদি থাকতো বাবার ইনকাম থাকতো আজকে বাবার টাকা পয়সা থাকতো সেই দিয়ে বাবা বিয়ে দিত আপু আপনার বয়স কত বাইশ বছর বছর আপনি দেখতে মাসাল্লাহ অনেক সুন্দর আপনি ভিডিও শুরুতে বলছেন যে আপনার বাবা নেই তাই না তো আপনার বাবা কি হয়েছে একটু বলবেন আসলে বাবা মারা ছোটবেলায় মারা গেছে না আপনার বয়স যেন কত বললেন বাইশ বছর আপনার বাবা যখন মারা যায় তখন আপনার বয়স কত তখন আমার বয়স পাঁচ ছয় বছর হবে পাঁচ ছয় বছর আপনার বাবার কথা কি মনে পড়ে বাবার স্মৃতি মনে আছে বাবা বাবা দেখতে কেমন ছিল মনে মনে আছে তাই না তো আপনার বাবার কোন স্মৃতিটা সবচেয়ে বেশি আপনার মনে পড়ে বাবার সবচেয়ে স্মৃতিটা মনে পড়ে বাবা বলতো যে তোকে একটা লাল শাড়িতে বউ সাজিয়ে অন্নজন নিয়ে যাবে অন্যজন নিয়ে যাবে না তো আপনি বলছেন যে আপনার বাবা মারা গেছে আপনার ফ্যামিলিতে এখন কে কে আছে শুধু মা আছে আর দুইটা বোন আছে মা আর দুইটা বোন আপনি কি ফ্যামিলি মানে সবচেয়ে বড় মেয়ে না আমি সবার বড় বড় তাই না তো আপনার বাবা যখন আপনার ছোট দুই বোনকে জিনিস নিয়ে দিত তখন কি আপনার হিংসা হতো কিছু কিনে দিলে হ্যাঁ আমরা সবাই মারামারি করতাম এগুলো নিয়ে আর এখন আপনার বোনের কি বিয়ে হয়ে গেছে দুইটা বোনের না ওরা ছোট ছোট আপনি বড় তাই না আপনার বিয়ে হয় না না কেন ভাই আপু আপনার যৌতুকের জন্য আপনার দেশের বাড়ি পীরগঞ্জ তাই না পীরগঞ্জে কি যৌতুক লাগে বেশি জি ভাই ওদিকে যৌতুক অনেক লাগে আপনি তো দেখতে মাসাল্লাহ সুন্দর আপনার তো যৌতুক লাগার কথা না ভাইয়া মাসাল্লাহ দেখতে সুন্দর আছে এটা সবাই বলে যে দেখতে শুনতে অনেক ভালো আছে কিন্তু কি জানেন যাদের টাকা পয়সা আছে মা বাবা এরা বলে যে যৌতুক ছাড়া আমরা বিয়ে দেবো না এখন তো আজকাল তো যৌতুক নেই যৌতুক ছাড়া বিয়ে দিবে না তাই না তো আপনার বয়স যেন কত বাইশ বছর তাই না আমাদের এখানে কি জন্য আসছেন বিয়ের জন্য বিয়ের জন্য আমাদের এখানে আপনি কিভাবে জানলেন যে আমাদের এখান থেকে বিয়ে হয় এখানে আসছে আমার একটা বোনের মাধ্যমে আমার বোনটা এখান থেকে বিয়ে হয়েছে অনেক ভালো সংসার করতেছে আমার বোনের এখানে বিয়ে হয়েছে এই জন্য আপনি আসছেন তাই না আমাদের মাধ্যমে তো আমাদের ভিডিও তো দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা দেখে যদি দেশের বাইরে বা দেশের মধ্যে কোনো ভাই আপনাকে পছন্দ করে যে জান্নাতাপুকে আমার পছন্দ হয়েছে জান্নাতাপুর সাথে আমার যোগাযোগ করে দিন তখন আপনি কিভাবে যোগাযোগ করে দিব আপনাদের মাধ্যমে আমাদের মাধ্যমে কেন আপনার পার্সোনাল কোনো মোবাইল ফোন নাই আজকে খালি কালকে চিন্তা পারি তাহলে ভাইয়া কিভাবে ফোন কিনবো আজকে খেলে কালকে চিন্তা করেন তাই না তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বারই এই নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে জান্নাতাপুর সাথে যদি কেউ কথা বলতে চান তাহলে আমাদের কাছে জান্নাতাপুরে একটা ছবি স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন তাহলে আমরা আপুর সাথে যোগাযোগ করে দেব আপু আর নমস্কার পড়েন জি ভাইয়া পাঁচ অক্ষ নামাজ পড়েন তাই না রান্না বাড়া করতে পারেন জি ভাইয়া কি জানতে পারেন সবচেয়ে ভালো সবচেয়ে ভালো আরে মোটামুটি সবই মোটামুটি আচ্ছা বিয়ের পরে স্বামীকে নিয়ে কোথায় ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে স্বামীকে নিয়ে যাওয়ার ঘুরতে কোথাও না শুধু দুজন দুজন বাড়িতেই থাকবো যে অল্প কিছু কিনে নিয়ে আসবো ওগুলো দিয়ে খাওয়া দেয় বাড়িতেই বাড়িতে থাকবো তার বয়সটা কিরকম হবে জামাইয়ের বয়স সে দেখতে কেমন হবে সে দেখতে যেমনই হোক এটা তো আপনি মুখের কথা বলছেন সে দেখতে যেমনই হোক বিয়ের পরে তো বলবেন যে তোমার বয়স তিরিশ বা চল্লিশ